আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা computer techniques programming with Fortran বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার 13, ঠিক আছে? এটা কি বলতেছে? Matrix program. তাহলে এই ম্যাট্রিক্স প্রোগ্রাম এই অধ্যায়ে কিছু ম্যাথ আছে, ঠিক আছে? সেই ম্যাথগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। কিন্তু এই ম্যাথ করার আগে আমাদেরকে কিন্তু সবাইকে চ্যাপ্টার 1 থেকে 5 পর্যন্ত যেসব বেসিক এই আমরা আলোচনা করেছিলাম সেই বেসিকগুলো আগে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, দেখবো কি এবার দেখবো উদাহরণ নাম্বার 3 কি বলা হচ্ছে যে একটি প্রোগ্রাম লেখো যা কলাম অনুযায়ী একটি 3 × 4 ম্যাট্রিক্স এম পড়বে এবং সারি অনুযায়ী তা ছাপাবে, ঠিক আছে? তাহলে এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা হচ্ছে এম পড়বে আর হচ্ছে হলো সারি অনুযায়ী ছাপাবে। এখন এখানে আমাদেরকে কোনো ক্লু দেওয়া নাই, এখানে হচ্ছে হলো নির্দিষ্ট কোনো মান দেওয়া নাই, অনির্দিষ্ট কোনো ইয়া নাই, যার কারণে আমরা হচ্ছে হলো জানি যে নির্দিষ্ট মান হলে ডাইমেনশান ধরে নিব, আর যদি অনির্দিষ্ট হয় তখন আমরা প্যারামিটার ধরে নিই, ঠিক আছে? এটা আমরা আগের চ্যাপ্টার থেকে শিখে আসছি, ঠিক আছে? তবুও আমরা এখানে একটু বললাম। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের এর মানটা দেওয়া নাই, তার কারণে আমরা অনির্দিষ্ট নির্দিষ্ট কোনো ইয়া আছে, নির্দিষ্ট মান, তার কারণে আমরা হচ্ছে হলো 3 × 3 ক্রমের যেহেতু 3 × 4 ক্রমের যেহেতু নির্দিষ্ট একটা মান দেওয়া আছে, তার কারণে আমরা ডাইমেনশন ধরে নিলাম। তাহলে ডাইমেনশন এম ইকুয়াল কি এ 3 ইন এ কমা 4, কারণ যে মাত্রা দেওয়া আছে সেই মাত্রাটা আমরা এখানে লিখে নিলাম। এখন এটাকে কি করবে? রিড করবে, মানে পড়বে, ঠিক আছে? এটাকে কি পড়বে দেখুন যে রিড অ্যাস্টারিক কমা, রিড লিখলে রিডের হচ্ছে রুলস অনুযায়ী অ্যাস্টারিক কমা দিতে হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের কাজ কি, এই এম একে আমরা স্থির রাখলাম, এই 3কে আমরা আই ধরে নিলাম, আর এই 4 একে আমরা জে ধরে নিলাম, এটা মনে মনে ধরে নিলাম মনে করেন। তাহলে এটা যদি ধরে নিই তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি একটু দেখাই তো, যে মনে করেন উপরে আছে এম ইন্টু 3, 4 আর নিচে আছে কি M into I comma J, ঠিক আছে? তাহলে এটা আর এটা আমরা ধরে নিচ্ছি যে এটা ইকুয়াল I, এটা ইকুয়াল জে। তাহলে I equal কি লিখতে পারি? তাহলে I equal I সোজা কি আছে দেখুন, I equal এই যে 3, তাহলে I equal আমরা লিখতে পারি যে 3, আর আমরা একটা 1 লিখে নিলাম সামনে, ঠিক আছে? তখন জে ইকুয়াল কি লিখতে পারি? তাহলে জে ইকুয়াল লিখতে পারি কি এ 4 4 আর একটা সামনে একটা 1 আমরা ব্যবহার করলাম, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি। তার কারণে আমরা লেখা হয়েছে যে I equal 1, 3, এই যে 1, 3, আর হচ্ছে জে ইকুয়াল 1, 4, এই 1, 4, এটা আমরা এখন ব্যবহার করলাম, ঠিক আছে?
আচ্ছা, ব্যবহার করার পরে যেহেতু এটা কাজ কমপ্লিট, তাহলে এখন আমাদের প্রিন্ট আউট করতে হবে, ঠিক আছে। তাহলে প্রিন্ট 20 আমরা ব্যবহার করলাম, প্রিন্ট 20 কমা দেওয়ার পরে কি এই এমটা যা আছে তাই রাখলাম, এটা যা আছে তাই স্থির, এটাকে সামনে নিয়ে আসলাম আর এটাকে পরে নিয়ে গেলাম, ঠিক আছে। এর কিছু কোনো কাজই করা হয়নি এখানে। তারপরে কী করছে, এটাকে আমাদের সাজাতে হবে। তাহলে এই ফরম্যাটের সামনে নিয়ে আসলে তাহলে এই লেভেল নাম্বারটা সামনে নিয়ে আসতাম, এই লেভেল নাম্বারটা সামনে লিখে ফরম্যাট 2x মানে দুই ঘর ফাঁকা, এটা আমরা 2x 3x 5x যা ইচ্ছা তাহলে নিতে পারি, ঠিক আছে। আর এটা কি এই 4 বার হচ্ছে না এটা করবে, এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের 4 ইয়া হবে। কারণ কি আমাদেরকে এটা দেখতে হবে যে 3 ইন্টু 4 ক্রমের মাত্রা, তাহলে এটাকে বড়টা কি 4, এই 4 বড় হওয়ার জন্যে এই 4টা আমরা ব্যবহার করেছি, কারণ কি 4 বার রিপিট হবে। তাহলে I 5 এটা আমরা নির্দিষ্ট একটা মান ধরে নিলাম, ঠিক আছে। আর 2x দুই ঘর ফাঁকা রাখলাম, তাহলে দুই ঘর আমরা ফাঁকা রাখলাম, এটা আমরা একটা ধরে নিলাম। এর 3 ঘর ফাঁকা রাখতে পারতাম, 4 ঘর ফাঁকা রাখতে পারতাম, ঠিক আছে। এটা আনলিমিটেড মান। তারপরে এটা যখন কাজ হয়ে গেল তখন আমাদের স্টপ হয়ে যাবে, কম্পিউটারে ভ্যালুটা স্টপ হয়ে যাবে, তখন ইন্ড মানে আমাদের কাজ শেষ, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এবার আরেকটা ম্যাথ দেখবো, উদাহরণ নাম্বার 4। উদাহরণ নাম্বার 4 কি বলতেছে একটু দেখুন, যে একটি Fortran প্রোগ্রাম লিখো যা দুটি এন ইন্টু এম ম্যাট্রিক্সের যোগফল বের করে। যোগফল বের করবে কার হচ্ছে এন ইন্টু এম, এটা আবার দুইটা হবে, তাহলে এটা এটা দুইবার লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথম কারটা এ ধরে নিব, দ্বিতীয়টা লেখে বি ধরে নিব, ঠিক আছে। আর এই দুইটার থেকে আমরা আবার সি বাহির করতে পারি, সেটা আমরা আস্তে আস্তে বাহির করবো, তখন ভালো করে বুঝতে পারবেন। আচ্ছা, এই যে দেখুন, যেহেতু এখানে আমাদের কোনো নির্দিষ্ট মানের কথা বলা হয়নি, ঠিক আছে, তার কারণে আমরা কি এম অনির্দিষ্ট, তাহলে প্যারামিটার কি ইকুয়াল এন ইকুয়াল 3 আর এম ইকুয়াল 4, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে, এটা মানটা আমরা ধরে নিলাম। আচ্ছা, তাহলে আমরা ডাইমেনশন অনুযায়ী কি, যেহেতু আমাদেরকে এটার মান যখন জানতেছি তখন ডাইমেনশন নিতে হবে, তখন ডাইমেনশনটা কি করব আমরা একটু দেখলাম যে হচ্ছে আমাদেরকে এ বলতেছিল কি যে এন এন ইন্টু এম ক্রমের হচ্ছে দুইটা ম্যাট্রিক্স, তাহলে এটা একটা এ ধরে নিলাম আর একটা বি ধরে নিলাম, এন ইন্টু এম, ঠিক আছে। তাহলে এ আমরা একটা গুণ অবস্থায় জানি যে এটা আর এটাকে হচ্ছিল এটা এম হতো, ঠিক আছে, এটাকে এটা গুণ করা যায়, তাহলে এটাকে সি ইন্টু আমরা লিখতে পারি এন ইন্টু এম। তাহলে আমরা তিনটা মান পেলাম এ বি আর সি, ঠিক আছে। এই তিনটা মান আমাদেরকে জানা মান, তার কারণে আমরা লিখছি dimension A out of n comma m, B into n comma m R C into n comma n, ঠিক আছে। এই তিনটা মান এখানে ব্যবহার করলাম। এখানে আমরা ছোট্ট করে মানটাগুলো কীভাবে হয়েছে সেটা আমরা উল্লেখ করেছি, ঠিক আছে।
আচ্ছা, যখন আমাদের এই কাজ করা হলো তখন আমাদেরকে কম্পিউটার রিড করবে, রিড অ্যাস্টারিক কমা দেওয়ার পরে এ তো এ লিখলাম, এন এক আই ধরে নিলাম, এম এক হচ্ছে জে ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা ধরে নিই তাহলে I equal key pi, I equal L হচ্ছিল এম পাই, এন পাই, ঠিক আছে। তাহলে I equal L N পাই, আর সামনে একটা 1, আমরা হচ্ছে 3 নম্বর ম্যাথ থেকে দেখে আসছি, ঠিক আছে। তারপরে কি হচ্ছে জে, জে সোজা কি আছে এম আছে, তাহলে জে সোজা এম পাবো আর একটা 1 পেলাম, ঠিক আছে, এটা লিখলাম। আচ্ছা, তারপরে আবার রিড করবে, কারণ কি এটা আর একটা আছে, ঠিক আছে, তাহলে রিড করবে কাকে, যে বি, বি লিখলাম, হচ্ছে I am এর জায়গা, এন এর জায়গা হচ্ছে আই ব্যবহার করলাম, আর এম এর জায়গা হচ্ছে জে ব্যবহার করলাম, ঠিক আছে। তাহলে এটা কোনো, তাহলে আই এর জায়গা হচ্ছে এন থাকে, তাহলে আই এর জায়গা এন, ঠিক আছে, এই যে আই এর জায়গা এন, তাহলে এন ইন্টু সামনে একটা 1, আর জে এর জায়গা কি আছে এম, তাহলে জে এর জায়গা J equal L 1 into M লিখলাম। ওকে, এটা আমাদের রিড করানো হয়ে গেল। এখন আমাদেরকে কি একটা লুপ ব্যবহার করবে, do loop আমরা ব্যবহার করবো, ঠিক আছে। আমরা do loop এর আগে থেকে শিখে আসছি যে ডু লুপটা কীভাবে হয়। প্রথমে do level number, তারপরে একটা রিয়েল সংখ্যা, তারপরে সে আদি মান। আচ্ছা, আমরা এটা অনুযায়ী করা, তাহলে do do লিখলাম, লেভেল নাম্বার একটা 7 আমরা ধরে নিলাম, ঠিক আছে। তারপরে কি আইটা আমরা হচ্ছে এনটা বলতে একটা রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার হচ্ছিল আমরা জানি রিয়েল নাম্বার হচ্ছিল ও I J K L M N, এটা হচ্ছে রিয়েল নাম্বার, ঠিক আছে। তাহলে এই রিয়েল নাম্বার থেকে আমরা এন আই ব্যবহার করলাম, ঠিক আছে। তারপরে কি আইভি, আইভি হচ্ছে এ প্রথম মান, প্রথম মানটা কি 1 আমরা ধরে নিলাম, ঠিক আছে। এটার প্রথম মান কি 1, এই যে 1-এর থেকে শুরু হয়েছে। আর আদি শেষ মান হচ্ছে হলো এফ ভি হচ্ছে শেষ মান, শেষ মানটা কত, ও শেষ হচ্ছে কত এন এর যা, ঠিক আছে। তার কারণে আমরা এন ব্যবহার করলাম, ওকে। আচ্ছা, তারপরে সেম কাজটা আবার হচ্ছে ডু লুপের কাজ করা হয়েছে, তাহলে ডু ব্যবহার করা হয়েছে, লেভেল নাম্বার একটা 5 ধরে নিলাম, জে একটা ধরে নিলাম, তারপর 1 থেকে এম পর্যন্ত হয়েছে। তাহলে আয়ের কাজ হয়ে গেল, তাহলে আয়ের একটা কাজ ছিল 1 থেকে এম পর্যন্ত, আর হচ্ছে ও জে এর কাজ হচ্ছে 1 থেকে এম পর্যন্ত, তাহলে জে এর কাজ 1 থেকে এম পর্যন্ত। তখন আমরা কি পাবো, তখন আমরা সি ইন্টু I J, কারণ সি ইন্টু I J এর আমরা একটা মান ধরে নিচ্ছি, মনে করেন যে সি ইন্টু এখানে আই আর এটাকে জে ধরে নিলাম, ঠিক আছে, I into J ধরে নিলাম। তখন এ ইকুয়াল কি পাচ্ছি, তখন এ ইকুয়াল আমরা পাবো, এ এর মানটা পাবো I J, তাহলে এর মান I J R B এর মান হচ্ছে I J, সেই I J লিখলাম। তাহলে যখন ডু লুপের কাজ কমপ্লিট হয়ে গেল তখন do loop বন্ধ করা লাগবে, তাহলে সে পরে যে do loop লেখা আছে সেটাকে আগে ক্লোজ করবো, তাহলে এই লেভেল নাম্বারটা সামনে দিয়ে কন্টিনিউ করে দেবো, তারপরে এই 7 ক্লোজ করে তাহলে 7 লেভেল নাম্বারটা সামনে দিয়ে কন্টিনিউ করলাম, তাহলে ডু এর কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন যখন এটা কাজ কমপ্লিট হয়ে গেল তখন আমাদেরকে কী করতে হবে, প্রিন্ট আউট করতে হবে। তাহলে প্রিন্ট এই অ্যাস্টারিক কমা দেওয়ার পরে সাম অফ টু ম্যাট্রিক্স, কারণ কি আমাদের বইতে বলছিল যে আমাদেরকে দুইটা ম্যাট্রিক্সে, আচ্ছা দেখা এই যে দুইটি ম্যাট্রিক্সের যোগফল বের করতে হবে, তাহলে দুইটা ম্যাট্রিক্স, তাহলে তাই লিখলাম আমরা sum of two matrix. Sum কেন, আমরা আগে থেকে জানতাম যে যদি ম্যাট্রিক্সের যোগফল বলা হয় তখন আমাদের সাম ব্যবহার করতে হয়, ঠিক আছে, তাহলে সাম অফ টু ম্যাট্রিক্স। আচ্ছা, তারপর প্রিন্ট আউট করবো কাক, তাহলে প্রিন্ট আউট করতে হবে এই যে অংশ সেটা প্রিন্ট আউট করতে হবে, কারণ সি এর যে ইয়েটা বের করলাম, তাহলে asterisk comma C comma I comma J, আর এটার মান কত পাইছিলাম, যে জে এর একটা মান পাইছিলাম 1 কমা 1 কমা হচ্ছে আচ্ছা 1 কমা হচ্ছে এম, তাহলে এম এর একটা মান আমরা ধরে নিলাম, ঠিক আছে? এম এর মান একটা আমরা 4 ধরে নিলাম, কারণ কি এখানে এম এর মান 4 ধরা হয়েছে, ঠিক আছে? তাহলে এম এর জায়গাতে আমরা 4 ধরে নিলাম, তাহলে জে ইকুয়াল 1 ইন্টু 4 পাইতেছি। তাহলে আই এর একটা মান নিলাম, তাহলে আই নিলাম, এটা মনে করেন এটা নিলাম, তাহলে এটা যদি নিই তাহলে I N এর মান কত 3, এই 3টা আমরা এখানে ইনপুট দিয়ে দিলাম, ওকে। তারপরে কি আসতেছে, এই লেভেল নাম্বারটা সামনে দিলাম, ফরম্যাট 1x, মানে এক ঘর ফাঁকা বা 3 ঘর ফাঁকা, এটা যাই যেটা ব্যবহার করেন সমস্যা নাই। তারপরে কি হয়েছে, এই যে 3 4 দুইটা মান, ঠিক আছে, 3 আর 4, এখানে বড় মানটা কত 60, এই 4টা আমরা সামনে লিখলাম, ঠিক আছে। F8.2 এটা আমরা একটা মান ধরে নিলাম, কারণ কি এটা আমরা সূত্র থেকে শিখছিলাম যে এফ ডাব্লু পয়েন্ট ডি, ঠিক আছে। তাহলে এফ এর নির্দিষ্ট থাকলো, ডাব্লু এর একটা মান ধরে নিলাম, আর ডি এর মানও এখানে আমরা একটা যেহেতু 2 ব্যবহার বলা হয়েছিল যে হচ্ছে হলো দুইটি ম্যাট্রিক্স, এই যে দুইটা ম্যাট্রিক্স, তার কারণে আমরা 2 দিলাম, ঠিক আছে, এখানে 2 দিলাম, আর 2x দুই ঘর ফাঁকা রাখলাম, এটা 3 ঘর 4 ঘর আপনার যেটা যাই যেটা দেন সেটা হবে। তারপরে স্টপ করে দিলাম, তারপর ইন্ট, কাজ সমাপ্তি হয়ে গেল। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই অধ্যায়ের আরও কয়েকটা ম্যাথ আছে, সেটা সালে আসছিল, সেগুলো আমরা ধারাবাহিকভাবে করাবো। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশান চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এবং এখানেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার আর ইনপুট করে দেওয়া হয়েছে, সেখানে থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোর্সগুলো নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট www.homeworkshikkha.blogspot.com আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকেও আমাদের কোর্স সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া আছে, সেখান থেকেও আপনার কোর্স পারচেস করে আপনারা ব্যবহার করতে পারবেন। তা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের মতো এখানে ক্লাসটা সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।